গ্রামের মন্দিরে দাঁড়িয়ে এবার লাজু সিঁথিতে সিঁদুর পরিয়ে দিল অনুভব। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় অনুভব লাজুর কষ্ট সহ্য করতে না পেরে সুদেবদের বাড়িতে গিয়ে লাজুকে বলে, তোমাকে আর এখানে থাকতে হবে না লাজু, তুমি এবার সম্মানের সাথে বাঁচবে। এ কথা শুনে লাজু বলে, আমি কোথাও যাব না, এটা আমার সৌর ঘর। এরপর অনুভব লাজুর হাত ধরে জোর করতে থাকলে ঠিক তখনই গায়ের লোকজনের সামনে সুদেবের মা বলে ওঠে, এই মেয়েকে আমি মানব নে, ওই ছেলেটার সাথে বাড়িতে রাত কাটিয়ে ও এখন সুদেবের হাত ধরেছে, আমার সুদেবটাও বোকার মরণ, আজ ওই ছেলে থাকতে না পেরে দুঃসাহস দেখিয়ে এই গ্রামের ভেতরে চলে এসেছে। তখন গায়ের লোকেরা অনুভবের ওপর খুব রেগে যায় আর মন্দিরেতে আটকে রাখে দুজনকে আর বলে এই মন্দিরেই দুজনের নতুন করে বিয়ে হবে। এরপরই গায়ের লোককে ভয় পেয়ে পরিস্থিতির চাপে পড়ে অনুভব বাধ্য হয় লাজুর স্মৃতিতে সিঁদুর পরাতে। তবে কি করবে এবার বনলতা? বনলতা কি ডিভোর্স দিয়ে দেবে অনুভবকে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।